তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই ভিডিওটি। এই ভিডিওটি হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর কুশমন্ডি থানা এলাকার মধ্যে পড়ে এই মেলাটি। জায়গাটির নাম হচ্ছে নড়বড়িয়া। তো চলো তো দেখা যাক পুরো ভিডিওটি স্কিপ না করে, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তো আমরা চলে আসলাম মেলার ভিতরে। মেলার ভিতরে এসে দেখতে পাচ্ছি ব্রিজের উপর থেকে এই দৃশ্যটি তুলে ধরলাম। এখানে নদী সহ এক মেলা আপনাদেরকে তুলে ধরলাম। তারপরে চলে যাচ্ছি ধীরে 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 রাস্তার দিকে। তো রাস্তার দিকে বেরোতে বেরোতে যাই হোক, চারিদিককার দৃশ্য, দুই সাইডে যা দোকানপাট সেগুলো দেখাচ্ছি। দেখানোর পরে আমরা ভিতর দিকে চলে গেলাম। চলে যাওয়ার পরে এই তো নতুন একটা দৃশ্য দেখতে পাচ্ছ আমরা মন্দিরে প্রবেশ করার সময়। তো তার আগে আমরা লাইনে দাঁড়িয়েছি, সেটাও দেখাবো। তো এরপরে আছে, তো আমি যেগুলো পরে হয়েছে সেগুলো আগে দেখাচ্ছি, আর যেগুলো আগে হয়েছে সেগুলো পরে দেখাচ্ছি। তো ঠিক আছে, বেশি মানে গল্পও হবে, দেখানো হবে। এই যে দেখতে থাকো, এখানে আমরা লাইনে দাঁড়ানোর সময় এখানে একটা মানে কাগজ ছিল, সেখানে লেখা ছিল যে আপনি সিসি ক্যামেরা আয়তায় রয়েছেন, আয়তায় রয়েছেন। তো আমরা এই লাইনে ছিলাম, এই যে বাস বাসের বেড়া আছে, বাসের বেড়া দিয়ে বাঁধা ছিল যে নিয়ম শৃঙ্খলাভাবে যেন আমাদের এই কাজটা যেন হয় সম্পূর্ণ, আর যে যার মানে মনের বাসনা সে এখানে পূর্ণ করতে পারবে। আমরা জল নিয়ে আসছিলাম, তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, তুলে ধরলাম ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের যত প্রিয়জন আছে তাদেরকে শেয়ার করে দেবেন। তা আমরা যে ওই শিবলিঙ্গে যে জলটা ঢালি, সেই জলটা দেখো কোথায় আসে পৌঁছায়। তো এই যে দেখতে পাচ্ছ জল আসছে, এসে ঠিক এসে কীভাবে দেখো নদীতে, নদীর জলে প্রবাহিত হচ্ছে। এই দেখে নাও, এই দৃশ্যটি হয়তো কেউ ভিডিও করে দেখেছে কিনা জানি না, তো আমি ফার্স্ট হয়তো ভিডিওটি করে দেখালাম আপনাদের কাছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমরা মেলার ভিতরে ঢোকার আগে দেখতে পাচ্ছ আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। দেখো এই ভিডিওটি, এই ফলটি কারা চেনো? আমি তো চিনি না, নামও জানি না। ফলটা নিয়েছি, পরে একটা ভিডিও করে দেখাবো আপনাদের কাছে। তারপরে যে মেলার ঢোকার বিচ থেকে যখন আমরা নিচে নামি, নামার পরে দেখতে পাচ্ছ। তারপরে আর বেশি দেরি করছি না, ভিডিওটি কেমন হয়েছে সবাই আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব। নমস্কার, thank you.